সক্রিয় ভূমিকায় অবিচল BLO. উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার শালিপুর গ্রাম পঞ্চায়েতের ত্রিশ পাট সহ হাড়োয়া তথা বসিরহাট মহকুমার বিস্তীর্ণ এলাকা জুড়ে রাতের বেলাতেও সক্রিয় ভূমিকায় দেখা যাচ্ছে বিএলওদের। অর্থাৎ ইতিমধ্যে রাজ্য জুড়ে এসআইআর কর্মসূচি চালু হয়েছে। নির্বাচন কমিশনের উদ্যোগে ইতিমধ্যে প্রায় অনেক বাড়িতেই এসআইআর পাশাপাশি রাতের বেলাতেও বাড়িতে বাড়িতে ফর্ম নিয়ে হাজির হচ্ছেন BLO কর্মীরা।
আচ্ছা, আপনি আহ, রাত্রি বার হলেন কেন?
রাত্রিরে বার হলাম তার কারণ হচ্ছে আমার এখানে ভোটার প্রচুর, প্রায় সাড়ে আটশোর মতন ভোটার। তারপরে বর্ডার এলাকায় বর্ডার এলাকায় মানুষকে বুঝাতে একটু অসুবিধা হচ্ছে। প্রত্যেকের বাড়ি গেলে দশ কুড়ি মিনিট টাইম লেগে যাচ্ছে। তারপরে নির্বাচন কমিশনের নিয়ম, স্কুল করতে হবে, আবার ভোটের কাজও করতে হবে। এই জন্য আমাকে যত সম্ভব যত তাড়াতাড়ি কাজটা তোলার জন্যে সকালে বেরোচ্ছি, আবার স্কুল করছি, আবার রাত সন্ধেবেলা বেরোচ্ছি, রাত্রি বেরোচ্ছি, কোনো কোনো জায়গায় অন্ধকার পাচ্ছি, মোবাইলের আলো জ্বালিয়ে যাচ্ছি, এই জন্যে রাত্রিরে বেরোনো।
আহ, এটা এটা কোন বিধানসভার মধ্যে কত নম্বর?
এটা হচ্ছে একশো ছাব্বিশ হিঙ্গলগঞ্জ বিধানসভা, আটত্রিশ নম্বর পার্ট, বৌনা রামেশ্বরপুর গ্রাম পঞ্চায়েত।
আপনার নাম?
আমার নাম শ্রী রাজেশ লস্কর।
আর তোমার এপিক নম্বর, নাম, ক্রমিক সংখ্যা সব দেওয়া আছে। সেই সঙ্গে এখনকার যে আই কার্ডের ছবি, ভোটার লিস্টের যে ছবি, সেই ছবি দেওয়া আছে। ডান পাশে একটা ফাঁকা, এই যে ফাঁকা জায়গা আছে, দেখতে দেখা যাচ্ছে তো, এখনকার রঙিন ফটো দিতে হবে এখানে, রঙিন ফটো পাসপোর্ট সাইজই হবে এটা। এইবার প্রথম এই যে পার্টটা, এই পার্টে এখনকার যে তথ্য সেই অনুযায়ী দিতে হবে। কি জন্ম তারিখ, যার যেটা আছে, জন্ম সার্টিফিকেট, ম্যাক্সিমাম জন্ম সার্টিফিকেট রয়েছে ওইটা থেকে দিতে হবে, অথবা স্কুলে যারা যাচ্ছে স্কুল সার্টিফিকেট থেকে দিতে হবে। আধার নম্বর থাকলে দেবে, না থাকলে দেবে না। দু নম্বরটা। তিন নম্বর হচ্ছে মোবাইল নম্বর। এই মোবাইল নম্বরটা রানিং চালু যে মোবাইল নম্বর সেটা দিতে হবে। এরপরে চার নম্বর যে পার্ট, এই পার্টে আছে কি পিতার নাম বা অভিভাবকের নাম। যার আব্বা বেঁচে রয়েছে পিতার নাম দিল, আর অভিভাবক অভিভাবক যা আছে গার্জেন যেটা, যার যেমন আছে সেইভাবে তোমরা দেবে। আর এপিক নম্বর, তারপরেরটা হচ্ছে মায়ের নাম। মায়ের নাম প্রত্যেকে নিশ্চয়ই জানে, যে যেমন বানান আছে সেইভাবে লিখবে। এপিক নম্বর, এপিক নম্বরটা কি জানা আছে? I card যেটা, আই কার্ডের উপরে এই যে গোল পয়সার মধ্যে একটা আছে না, ওর পাশে উপরে বা নিচে থাকে ওই এপিক নম্বর, ওখানে লিখতে হবে।
ওর নিচে থাকে ওটা।
তারপরের পয়েন্ট হচ্ছে স্বামী বা স্ত্রীর নাম। স্বামী হলে স্ত্রীর নাম, স্ত্রী হলে স্বামীর নাম লিখবে, আর তার এপিক নম্বর। এটা সবার ফিল আপ করতে হবে। এরপরে নিচে যে দুটো ঘর রয়েছে, এই নিচে নিচের যে ঘর যার দু হাজার দুইয়ে নাম রয়েছে তার বাম দিকেরটা, ওই সেখানে যেমন যা আছে সেই অনুযায়ী এটা পূরণ করবে। নাম, সেখানকার এপিক নম্বর, আত্মীয়ের নাম, ওখানে বাবা বা স্বামী বা মার নাম দেওয়া আছে না, সেই অনুযায়ী সেটাই লিখবে। তার সঙ্গে যে সম্পর্ক সেই সম্পর্ক অনুযায়ী লিখবে। তখনকার দু হাজার দুইয়ের তো জেলার রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম। এই দু হাজার দুইয়ে বিধানসভার ক্ষেত্রের নাম কি ছিল আমাদের এখানে?
যাদের এখানে তখন হ্যাঁ সাতানব্বই হাড়োয়া এসি, যারা অন্য জায়গা থেকে এসছো দু হাজার দুইতে সেখানে যেটা আছে সেটাই লিখবে, বুঝা যাচ্ছে? এই যাদের দু হাজার দুইয়ের নাম নেই তারা ডান দিকের যে ঘর ছকটা আছে, এই যে এই ছক বা এই ছক, এই ছকটা পূরণ করবে। কিভাবে? আব্বার নাম বা মায়ের নাম, আব্বা মায়ের নাম না যদি থাকে, যেখানে বলা আছে গ্র্যান্ডফাদার গ্র্যান্ডমাদার, দাদু দাদিমা, তাদের যে নাম নাম রয়েছে সেটা দিলেও হবে। সেই অনুযায়ী যেমন নাম রয়েছে, নামের বানান ভুল থাকতে পারে, সেই ভুলটাই লিখতে হবে, বা যেটা ঠিক রয়েছে সেটাই লিখবে। এপিক নম্বর, আত্মীয়ের নাম, তার সঙ্গে যে সম্পর্ক ওখানে সব দেওয়া রয়েছে, ওই যে লিস্টটা আছে না, লিস্টে দেওয়া রয়েছে। আর তখনকার যে পার্ট নম্বর বা বিধানসভার যে নম্বর ছিল সেটাই লিখবে। লেখার পরে এই যে নিচে একটা সই হবে, সই যারা করতে পারে না কি করবে, টিপ সই দেবে। দেওয়ার পরে পাশে কি নাম লিখে দিতে হবে। লিখে দেওয়ার পরে জমা করতে হবে দুটো কপি। এই দুটো কপি জমা করার পরে আমি যদি এই এখানকার আমি BLO, আমি সই করে দেবো এবং সিল করে দেবো। দেওয়ার পরে একটা কপি বাড়িতে তুলে রাখতে হবে। কিভাবে? যেমন টাকা পয়সা রাখা হয়, দলিল রাখা হয়, পর্চা রাখা হয়, ওরকম করে, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। আর সে ইচ্ছা যেন যত্ন করে রাখা হয়। ঠিক আছে।
পারলে চুলে জাল দিয়ে দেবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, এইবার এবার বলি
আচ্ছা,
সিরিয়াল নম্বর। ও আবার কিছু বলবে না তো? কিছু বলবে না তো? আমি কি বলছি, কিছু বলবে না তো?
ওয়াসেক মোল্লা।
ঠিক আছে।